শীতকালে নতুন ধানের কিন্তু বতর সব জায়গায়ই চলে। তো আমাদের শ্বশুরবাড়ির গ্রামেও কিন্তু শীতের বতর, সরি শীতের বতর বলে ধানের বতর চলে আসলো। তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে চলে আসলাম ধানের কাজ করতে সবাই একসাথে। এদিকে আমার মেয়ে কিন্তু খুব কাজ করছে, আমাদের দেখে দেখে কাজ করছে, বলছে যে আম্মু তুমি কাজ করছো আমিও কাজ করব। তো আমি বললাম করো। তো আবার ধানগুলো পাট দিয়ে টানছে। আসসালামু আলাইকুম everyone, Umme Hani daily vlog থেকে আমি উম্মেহানি চলে আসলাম প্রতিদিনের মতো একটু নতুন ভিডিও নিয়ে। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর ভিডিওটা শুরু করছি সকাল থেকে। সকালবেলা ধান ঝাড়া শুরু, খাওয়া দাওয়ার পর। যেহেতু গ্রামে এসেছি কিছু কিছু গ্রামের ভিডিও দেখতে পাবে তোমরা। তো আমার আগে যে আমার ভিডিও দেখতো আমার আপুরা, সেই আপুরা কিন্তু এখন ভিডিও দেখছে না, অনেক আপুরাই দেখছে না। তো আমার ভিডিওটা দেখার জন্য সবার অনুরোধ রইল। আর এই তো আমি ধানগুলো সব পালা ছিল, ওই পালা বড় পালা ছিল, আমরা ঝাড়তে ঝাড়তে আর এইটুকু আছে, এই পালা থেকে আমি নামিয়ে ধান ওদের আবার দিচ্ছি। মানে ধানের সিজনে কিন্তু অনেক কাজ করতে হয়। তো আমরাও সবাই একসাথে কাজে লেগে পড়লাম। সবাই একসাথে শীতকালে কিন্তু কাজ করতে বা আনন্দই অন্যরকম। তো এই তো আমি এবার ধানগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এদিকে ইগুলো মানে ধান ঝাড়ছে সে জায়গায় ধানের যে কি হয় এটাকে ওরা বলে হইরু না কি যেন বলে এটাকে। তো এটা আবার ই দিয়ে কান্দল দিয়ে টানতে হবে, টেনে ধানগুলো পরিষ্কার করে পাট দিয়ে আবার দলা করতে হবে। তো আমি এইসব কাজই করছি। আর ওদিকে আমার শাশুড়ি আর আমার ননদ ধানগুলো ছেড়ে নিচ্ছে, আর আমি ওদেরকে ধানগুলো দিচ্ছি। শীতকালে কিন্তু ধানের কাজ করতে অতটা কষ্ট হয় না, গরমকালে অনেক কষ্ট হয়, যেহেতু গরম থাকে, গরমের ভিতর শরীরটা অনেক খারাপ লাগে। আর এই তো ধানের কাজ শেষ করে আমি আবার এদিক চলে আসলাম। আমার শাশুড়ি আম্মু সবজি বাগানে, সবজি বাগান থেকে গিয়ে বলল যে দেখো গো ওদিকে একটা মিষ্টি কুমড়ো ধরেছে আমাদের গাছে, সেজন্য আমিও চলে আসলাম। এই তো এই জায়গায় কিছু বেগুন গাছ লাগিয়েছিল, তো সেই জায়গায় এরকম বেগুন হয়েছে, এইগুলোই আমি আসলাম দেখতে। যেহেতু আমরা ঢাকায় থাকি, আমরা এই জায়গায় আসি না অতটা, তো সেজন্য আমি আবার মনে করলাম যে একটু আমার শাশুড়ি আম্মু যেহেতু গাছ লাগিয়েছে তো সেই জায়গা থেকে একটু ঘুরে আসি। আর এত সুন্দর সুন্দর মিষ্টি কুমড়ো ধরেছে বলার বাহিরে। এই যে ফুলগুলো দেখছেন, এর নিচে কিন্তু ছোট্ট একটা মিষ্টি কুমড়ো হয়েছে, আর আরও হয়েছে, আরেকটাও আছে বড় মিষ্টি কুমড়ো।
তো এই তো এই মিষ্টি কুমড়োটা কিন্তু আমার শাশুড়ি আম্মু গিয়ে আমাদেরকে বললো যে এটা হয়েছে, দেখে আসো গা তোমরা। আর এত সুন্দর শাক সবজি দেখে তো আমার কোনটা থুয়ে কোনটা খাবো খেতে ইচ্ছে করছে। মানে ঢাকা শহরে তার এত টাটকা টাটকা শাক সবজি পাওয়া যায় না, যেহেতু গ্রামের সাইড। আর এই জায়গায় সব কিছু কিন্তু আমার শাশুড়ি নিজের হাতে লাগিয়ে চাষ করে। এই জায়গায় টমেটো গাছ ছিল, এগুলো হচ্ছে টমেটো গাছ। এই জায়গায় সাইডে কিন্তু হলুদ গাছও লাগিয়েছিল। আর এত সুন্দর পাতা দেখেই তো মনটা ভরে গেল। এই পর্যায়ে বলে নিচ্ছি আমার সেই পুরোনো দিনের কথা। আমার ভিডিওর কোনো জায়গা বা কোনো অংশে যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা ভালোবাসা দিয়ে শুরু করবেন। আর যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন তারা চাইলে আমার পাশে থাকতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর এই তো বেগুন গাছগুলো লাগিয়ে নিলাম, দেখালাম আপনাদেরকে। এই যে ছোট ছোট বেগুন হয়েছে। আর বেগুনে কি সুন্দর ফুল ফুটেছে। আমাদের কিন্তু কিছু কিনে খাওয়া লাগে না, সব কিছু আমাদের বাড়িতেই চাষ করে। আর এটা হচ্ছে ভেন্ডি, ভেন্ডি হয়েছে। আর ওদিকে আমাদের পানের বরজ আছে, এটা আমি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। এখন যেহেতু ধানের কাজ করে আসলাম সেজন্য আর কিছু দেখাতে পারলাম না। আর এটা হচ্ছে আলু, একে আলু বলে, কি আলু আমি জানি না, কিন্তু এইটাকে ওরা খায় তরকারি রান্না করে। তো এই আলুটা মানে ধরতে গিয়ে পড়ে গেল, ছিঁড়ে গিয়েছে। আর এই জায়গায় ছোট ছোট করলা হয়েছে। এই তো কত সুন্দর টাটকা টাটকা শাকসবজি দেখে মনটা কিন্তু অনেকটাই ভরে গেল।